হরে কৃষ্ণ। আজ হলো যোগিনী একাদশী, সবাইকে একাদশীর শুভেচ্ছা। শ্রমণ শোনার জন্য তো রান্না করতে হবে। সবজি টবজি কেটে নিলাম, পটল ভাজি করব, উচ্ছে ভাজি করব, আর হলো ঢেঁড়স আলু দিয়ে একটা তরকারি করে দেবো। ঢেঁড়স আবার তার খুব পছন্দের খাবার, ভাজি হোক বা যেভাবেই খুব ভালো পছন্দ করে। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা কিছু টাইম পরই হয়ে যাবে। এই হলো তার সারাদিনের রান্না বান্না। রাত্রে যদি কিছু সবজি টবজি করে দিতে হয় তাহলে করে দেবো। আর আজকে পূজা দিয়ে মালা জপ, তারপর গীতা পাঠ করলাম, একাদশী মাহাত্ম্যের বই পড়লাম। ওই 5:30টায় উঠেছি, আর 8টার ওই 5-6 হয়তো লেগেছে, মানে 2-2.5 ঘন্টার মতো আজকে পূজার কাজে সময় গেছে। এই তো দেরি করে তো আসলাম কিচেনে। যাই হোক, দেখলাম ভালোই গ্যাস আছে, রান্না হয়তো হয়ে যাবে, বেশি টাইম তো লাগবে না। মাত্র একটা ভাজি, মানে দুইটা ভাজি আর একটা তরকারি রান্না করে দেবো। আর যেহেতু পরিমাণে কম, আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে। ও এখনো ঘুম থেকে ওঠেনি। কড়াই বেশি গরম হয়ে গেছে। আম কেটে দিলাম, অফিসে যাবে। খেতে চাইছিল না, আমি দিলাম জোর করে যে খেয়ে যাও।
এত আম খাবো?
এত কোথায়, তিনটা আম মাত্র।
এত আম খেতে পারবো না।
খাও। আর হলো কলা কিনে খেও। কেন কি হয়েছে, খাওয়া না কলা কিনে?
একাদশী থেকে এত খাই খাই করছে না।
ওরে বাবা, তাহলে খাইতে না।
কি আমি এত খাবো না তো।
পটল ভেজে উচ্ছে ভেজে তুলে নিলাম। এই যে আর ঢেঁড়স। ময়লা নিবা? বেশ হয় না, থাক, নেওয়া লাগবে না। তোমার দাও, তোমার পাপা চলে গেল, চলে গেলো পাপা। টাটা দিবি? এই দাঁড়াও, টাটা দিও, সাবধানে যাও। টাটা। সামনে আসো, তাড়াতাড়ি আসো।
কই
দাঁড়াই গেছে, আইসে তোমার জন্য। টাটা দিয়ে দাও, তোমার জন্য আইসে উঠে। তাড়াতাড়ি দাও, দেরি হয়ে গেছে পাপা।
তুমি দিদি, কত দিদি মানে
দাও দাও দাও, দিদি দাও, পাপা আসলো।
আমগুলো নষ্ট করে আসলাম।
দাও দাও, খুশি হবে। সাবধানে যাও।
একটু খাবো, একটু খাবো লেবু শরবত।
দুপুরে খাবে মা।
না।
ওর পাপাকে হলো লেবুর শরবত করে দিলাম, যে এই গরম যাচ্ছে বাইরে কখন কি খাবে, সেও খেলো।
হ্যাঁ তো।
খাবারও আর খাওয়া যাবে না।
হ্যাঁ।
গুড ইভিনিং, গুড ইভিনিং বললে এখন ভুল, এখন সন্ধ্যা থেকে রাত হয়ে গেছে, বাজে হলো রাত 8:15। একাদশী থেকে আমি দিনে সাধারণত না ঘুমানোর চেষ্টা করি, কিন্তু আজকে একটু ঘুমিয়েছিলাম, বেশ কিছু টাইম ঘুমিয়েছি। ওই শ্রীমন সোনাকে যখন ঘুম পাড়াই ঘুমিয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম ঘুমাবো না, কিন্তু ঘুম আসছে। পরে দেখলাম যে বেজে গেছে অনেক, 5টার দিকে পরে উঠেছিলাম। উঠে ভালো করে রুম টুম মুছলাম, তারপর স্নান করলাম, সন্ধ্যা দিয়ে বেশ কিছু টাইম গীতা পাঠ করেছি। সকালে তো করেছিলাম গীতা পাঠ, মালা জপ সবই সকালে করা হয়েছিল। তো আবার একটু মনে হলো বেশি করে একটু গীতা পাঠ করি, যেহেতু দুইজনই একাদশী থাকলে অন্যান্য কাজকর্মে তেমন প্রেশার থাকে না, বিশেষ করে রান্না বান্নার তো কোনো ঝামেলা থাকে না। ওই শ্রীমন সোনার জন্য সকালে একটু রান্না করছি, আর রান্না করা লাগবে না। এই তো এখন একটু বসলাম, এর মাঝে শ্রীমন সোনা ওঠার পর সন্ধ্যার পরে একটু খাবার দাবার দিয়েছি, এভাবেই দিনটা পার করলাম। ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। ওকে এখন একটু বই নিয়ে বসাবো শ্রীমন সোনাকে, তারপর সবজি কাটতে হবে, যেহেতু আগামীকাল পারণ, ওই সকাল সকাল উঠে পূজা দিয়ে সবজি কেটে রান্না করতে গেলে দেরি হয়ে যাবে। পূজা দিতে গেলেও অনেক সময় লাগে, 1 ঘন্টা সময় লেগেই যায়। কাটবো একটু পরে।
কি
কিছু না,
বই কই?
সবজি নিয়ে বসলাম, সবজি কাটবো। এই যে এর আগে যে কাঁঠালটা নিয়ে আসা হয়েছিল, মানে একটাই তো কাঁঠাল নিয়ে আসা হয়েছে বাসায়, বীজগুলো ভালো করে শুকিয়ে নিয়েছি। আজকে ভাবছি পরিষ্কার করে কেটে রাখবো, আগামীকাল কিছু একটা রান্না করবো, দেখা যাক কি রান্না করি। আলু আর পটল দিয়ে তো একটা তরকারি করবো, ওর সাথে দেবো ভাবছি।
আমার আলাদা করে রান্না করে দিবে।
কাঁঠাল তোমারে ঝাল করে রান্না করবেন না, তুমি একটাই খাইতে পারবা না, ঝাল করবেন না,
না, একটাই খেতে পারবেন না, দুইটাই খেতে পারবেন না।
পারবেন না,
পারবেন না দুইটাই খেতে।
ঝাল করবো না তো রান্না, ঝাল করবো না রান্না, কম ঝালে করবো যাতে তুমি খাইতে পারো,
হ্যাঁ। না, ঝাল করবে না, কম ঝালও করবে না, আলাদা করে দিবা আমারে।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
ঝর্ণা চালাইছো আবার নাকি? ওইবার তোমার ঝর্ণা আছে ভালো ঝর্ণা।
তাই
হ্যাঁ, নিয়ে যাবো আমি, নিজে দোকানে নিয়ে।
বাঁধাকপি নিয়ে আসা হয়েছিল, বাঁধাকপি রান্না করব। আর এই যে চাল কুমড়া ভাজি করব হয়তো, দেখা যাক কি করি। সবজি কাটা হয়ে গেছে, বাঁধাকপি, আলু, পটল আর হলো কাঁঠালের বীজ, আর এটা হলো চাল কুমড়া। এই হলো রান্না বান্না হবে সকালে। আগামীকাল ভাবছি ডাল রান্না করবো না, ডাল নেই ও মুগ ডাল। মাছি অসহ্য। এখন এটুকু এই যে এখন এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে এগুলো রেখে ঘুমিয়ে পড়বো। Good morning. সকাল সকাল যাই হোক ব্যালকনিতে এসে ফুলগুলো দেখে ভীষণ ভালো লাগলো, কি সুন্দর। এখন বাজে ওই 5:30, চোখ ভর্তি ঘুম, মনে হচ্ছিল আরও ঘুমাই, কিন্তু আর ঘুমানোর উপায় নেই। এখন এই তো ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চলে যাব একদম সোজা ঠাকুর ঘরে। এখন না উঠলে দেরি হয়ে যেত। তো যাই হোক আর কথা নয়, ফ্রেশ হয়ে আসি তারপর কথা বলছি। আর আজকে এই যে এই ফুলগুলো ফুটেছে বেশ অনেকগুলো, কিন্তু আজকে নয়নতারা ফুল কম, একটা জবা, বেশ কয়েকটা নয়নতারা আর হলো 5টা গন্ধরাজ। ও সাদা ফুল আছে এর ভিতরে, 6টা সাদা ফুল। হরে কৃষ্ণ। পূজা দেওয়া কমপ্লিট, সবাই ভগবান দর্শন করুন। ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। আর এইখানে একটা সবজি বসিয়ে দিয়েছি, সেটা হলো বাঁধাকপি। এই টাইমে বাঁধাকপি তো রান্না করতে বেশ অনেক সময় লাগতেছে, আরো কিছু টাইম ঢেকে রাখতে হবে, সিদ্ধ হয়নি ভালো করে। আর করবো হলো সয়াবিন দিয়ে, এই যে কেটে রেখেছিলাম পটল, আলু আর কাঁঠালের বীজ দিয়ে একটা তরকারি, আর চাল কুমড়া ভাজি। এই হলো আজকে সকাল আর দুপুর পর্যন্ত মেনু। গরম অবস্থা খারাপ আজকে সকালবেলায় এত রোদ উঠেছে। ভাত নামিয়ে কষা চুলায় তরকারিটা করে ফেলবো, তাহলে দেরি হয়ে যাবে একটা একটা করতে গেলে।
হয়নি, হয়ে গেছে ভাতটা।
রুটি
সকালে রুটি বানালে খাইতে, এই এখন কালকে একাদশী থেকে
তাই বলতেছি আর কি।
রান্না হয়ে গেছে। চাল কুমড়া ভাজি, তারপর বাঁধাকপি ভাজি, আর এই যে সয়াবিন, আলু, পটল, কাঁঠালের বীজ দিয়ে তরকারি।
ভালো হয়েছে।
যাতে সবাই খেয়ে ফেলে আর যাতে সবাই জ্ঞান।